এগুলো ডাবন গাছ, যাদের যাদের ছাদ ফাঁকা আছে এই ছাদে ডাবন গাছগুলো লাগাতে পারবে, কিন্তু খরচা কম। এই ডাবন গাছের খরচা খুবই কম। এই যে ফলটা, এই ফলটা পেকে গেছে, এটা পাখিতে খেয়ে নেবে, এইটা এবার পেরে নিতে হবে এই ডাবর ফলটাকে। এটা ছুরি দিয়ে কাটতে হবে, কেন এমনি হাতে লেগে যাবে, কাঁটা ফাঁটাগুলো ফুটে যাবে, সেই জন্য ছুরি দিয়ে কাটতে হবে। এটা কুল গাছ, কুলও ভালো ভালো হয়েছে। এই কুলগুলো তো খুব পাকা, মিষ্টি লাগে, এই কুলগুলো খুব মিষ্টি। এই একটা কুল নিয়ে যাচ্ছি, এই কুলগুলো খুবই মিষ্টি। হ্যাঁ, এই ছাদ যাদের খুব আছে, মানে গাছগুলো লাগালে খুবই ভালো হবে। ডাবল গাছটাকে আমি ফলটাকে ছুরি দিয়ে কাটছি, কাটছি ফলটা। আর একটা ফল আছে, দুটো ফল এর মধ্যে রাখছি, এর মধ্যে রাখছি ফলটা। এই দুটো ফল কাটা হয়েছে, মানে সব কাটবেন, নাহলে হাতে কাঁটা ফুটে যাবে।
আর নাহলে ডাল।
এগুলো কাটা আছে, ডালগুলোও যাতে না ভাঙে, ভেঙে গেলে কেন এই গাছটা শুকনো হয়ে যাবে। আস্তে আস্তে ধরে ধরে কাটতে হবে।
এখনো অনেক কাঁচা ফল আছে।
এখনও অনেক কাঁচা ফল আছে, এই একটা আছে, এই একটা আছে, এই একটা আছে। সব ছাতে আপনারা যদি ফাঁকা থাকে লাগালে খুবই ভালো হবে, খরচা খুবই কম। তবে একটু ট্রিটমেন্ট করতে হবে, জলটা দিতে হবে, মাঝে মাঝে ওষুধ প্রয়োগ করতে হবে। তার জন্য আমার ছেলে আছে, ওষুধ আর গাছপালা একটু দেখাশোনার মধ্যে, গাছ যখন ওষুধ লাগবে তখন ওষুধ দেওয়া হবে। এই মাটিগুলো একটু খাদ্য আছে আলাদা, খাদ্য মাটিগুলো দিতে হবে। এসব মাটিগুলো, এই যে ঘাস ফাসগুলো হয়ে গেছে, মাঝে মাঝে পরিষ্কার করে আমার ছেলে। একটা ফল আমি এইখানে কেটে দেখাচ্ছি এই প্লেটের মধ্যে।
উরি বাবা, পুরো গাজরের মতন ফলগুলো লাল, আর বিচিগুলো কালো কালো আছে এগুলো সব। হ্যাঁ, আর যে কুলগুলো আছে কুলগুলো কাটা যাবে না। আমার একটা লাতি আছে, একটা বেই মেয়ে আছে, এদের হাতে দিচ্ছি। আসুন, ধরো, তোমরা একটু ধুয়ে ট্যাঙ্কি জলে ধুয়ে খেতে পারবে।
রে কেমন?
ভালো মিষ্টি লেগেছে তো?
মিষ্টি?
নেই, বাড়িতে নিচে গিয়ে সবাই মিলে খাবো। গাছের জিনিস সবাইকে একটু একটু দিয়ে খেতে হবে।